আমার মরণ হলে এলান করে দিও না খবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর। আমার মরণ হলে এলান করে দিও না খবর, আমার মরণ হলে এলান করে দিও না খবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর। আমার মরণ হলে এলান করে দিও না খবর। এই পৃথিবী মায়ার খেলা করছো কেন দেরি, দাও সাজিয়ে যাব চলে আমার আপন বাড়ি। এই পৃথিবী মায়ার খেলা করছো কেন দেরি, দাও সাজিয়ে যাব চলে আমার আপন বাড়ি। অর্থ খ্যাতি মিথ্যা সবই সঙ্গী সাদা কাপড়, অর্থ খ্যাতি মিথ্যা সবই সঙ্গী সাদা কাপড়, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর। আমার মরণ হলে এলান করে দিও না খবর, মরণ হলে এলান করে দিও না খবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর। লাশের পাশে কাঁদবে স্বজন অতীত করে মনে, এই পৃথিবী ছাড়তে হবে দুদিন আগে পরে। লাশের পাশে কাঁদবে স্বজন অতীত করে মনে, এই পৃথিবী ছাড়তে হবে দুদিন আগে পরে। রঙিন পোশাক থাকবে না হায় জড়িয়ে সাদা কাপড়, রঙিন পোশাক থাকবে না হায় জড়িয়ে সাদা কাপড়, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর। আমার মরণ হলে এলান করে দিও না খবর, আমার মরণ হলে এলান করে দিও না খবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর, দ্রুত গোসল কইরা লাশের দিও গো কবর। আসলেই আমরা যেদিন মৃত্যুবরণ করব, আমি আপনি এলান করে না জানিয়ে দ্রুত কবর দেওয়াটাই শ্রেষ্ঠ মনে করি আমি। আসুন, আমাদের মৃত্যুর পরে আমরা দ্রুতই আমরা আমাদের আপন ঘরে চলে যাব ইনশাল্লাহ।